নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তো আছেই, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট Khel Soccer. ডুরান্ডের মাঝেই বেজে গেল আইএসএল এর দামামা। আগামী উনিশে অক্টোবর আইএসএল এর মঞ্চে প্রথমবার মুখোমুখি মোহনবাগান ও ইস্টবেঙ্গল। ডুরান্ডের মরশুমে প্রথম ডার্বি হওয়ার কথা থাকলেও তা হয়নি। আইএসএলই কার্যত কলকাতায় প্রথম ডার্বি হবে। রবিবারই ঘোষণা হয়ে গেছে আইএসএল এর সূচি। প্রথম ম্যাচে মুম্বাই সিটির বিরুদ্ধে নামছে মোহনবাগান। অন্যদিকে ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ চোদ্দই সেপ্টেম্বর বেঙ্গালুরুর বিরুদ্ধে। ইস্টবেঙ্গলের মতোই প্রচণ্ড উদ্বিগ্ন মোহনবাগান কোচও, রক্ষণই যেন তাদের মাথা ব্যথা। ডুরান্ডের পরই রয়েছে আইএসএল, সেখানেও রক্ষণে ভোগান্তি হওয়া নিয়ে চিন্তায় রয়েছেন তারা। ডুরান্ডের সেমিফাইনালে নামার আগে হোসে মলিনা বাড়তি নজর দিচ্ছে তার দলের রক্ষণের ওপরই। মঙ্গলবার নামছে তারা। তার আগে রবিবারের প্রস্তুতিতে রক্ষণের দিকেই বিশেষ ফোকাস করতে দেখা গেল তাকে। এদিনের অনুশীলনে আলাদা করে কথাও বললেন দীপেন্দু অভিষেকদের সঙ্গে। অন্যদিকে সেমিফাইনালে দুদিন আগেও অনুশীলনে উপস্থিত জেমি ম্যাকলরেন। বেশ কিছুদিন ধরেই চোটের জন্য রিহ্যাব করছিলেন ক্লাবে, কিন্তু রবিবার তাকে ছাড়াই অনুশীলন করল মোহনবাগান। সেমিফাইনালে প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি। সেই ম্যাচে আঠারো জনের দলে থাকলেও প্রথম একাদশে থাকবেন না দিমিত্রি পেত্রাতোস। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত কোচ নেননি। আগামীকাল অনুশীলনের পরই সিদ্ধান্ত নেবেন কামিন্স দিমিত্রিদের হেড স্যার।
হ্যাঁ মেধাবদা, সাতাশ তারিখ মোহনবাগান সেমিফাইনালে বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলতে নামছে।
হুম।
আহ, তো তোমার মতে কারা ফেভারিট এবং মানে কেন?
দেখো, নকআউট গেমে না কিছু প্রেডিক্ট করা যায় না, খুব ডিফিকাল্ট নকআউট গেম।
হুম
আজকে আহ, ওদের য- যখন নর্থ ইস্টের সাথে খেলা, তোমার এর সাথে খেলা হলো পাঞ্জাবের সাথে, তখন আহ, কি হলো, মোহনবাগানের আমরা সবাই ভেবেছিলাম মোহনবাগান ইজিভাবে জিতে যাবে, তাই না?
হুম হুম
তো খুব ডিফিকাল্ট বলা। আর এখন ব্যাঙ্গালুরু টিমও এবছরটা খুব ভালো সাইড করেছে, তো আশা করি খুব ভালো ম্যাচ হবে।
হুম হুম
আর আশা করি আহ, যে টিমগুলো মানে যে প্লেয়ারগুলো এনেছে মোহনবাগান,
হুম
তারা নিজেকে আহ, এ করবে, প্রুভ করবে। অফকোর্স লাস্ট ম্যাচে খুব ডিফিকাল্ট, মানে খুব মানে ফাইট করে জিতেছে ম্যাচটা।
হুম
তো সব পুরো স্ট্রেংথটা যদি চলে আসে, আমার মনে হয় আহ, হয়তো এখন পুরোপুরি স্ট্রেংথ নেই।
হুম
তারপরে আহ, আমাদের এ খেলবে না হয়তো, কি নাম যেন, স্কটিশ, উম, হ্যাঁ
ম্যাকলারেন। ম্যাকলারেন।
না, ম্যাকলারেন না, ম্যাকলারেন না, আহ, তোমার ওই আমাদের Greg Cross, Greg Trott, Greg Trott সম্ভবত খেলবে না, ঠিক আছে, ওর সম্ভবত কিছু ইঞ্জুরি আছে।
হুম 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 হুম
ওই ওইগুলোই একটু ছোটো ছোটো জিনিস, কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার যা আছে ওদের, আহ, প্লেয়ারগুলো আছে সেইগুলো ম্যাচ জেতাতে পারে, ম্যাচ উইনার প্লেয়ার যেমন লিস্টন, যেমন সাহাল, মনবীর, ঠিক আছে, এই ক্ষমতা ওরা ওরা সেটা আছে, যে কোনো সময় যে কোনো ম্যাচ জিতিয়ে দিতে পারে।
হুম হুম হুম
তো ইন্ডিভিজুয়ালি যদি তুমি একটা প্লেয়ারের অন্য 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 ব্যাঙ্গালুরুর সাথে যদি তো একটা এ করো তাহলে অনেক বেটার সাইড মোহনবাগান।
হুম হুম হ্যাঁ, মানে
এখন ম্যাচের কি হবে, কে বেটার কে সেটা ম্যাচের পরে বোঝা যাবে, আগে আগে থেকে তো প্রেডিক্ট করা যায় না, কিন্তু ভালো ম্যাচ দেখতে পাবো আমরা সেমিফাইনাল ম্যাচটা।
হুম হুম লাস্ট ম্যাচে পাঞ্জাবের এগেনস্টে জিতলেও মানে তিনটে গোল হজম করতে হয়েছিল মোহনবাগানকে, মানে সেখানে রক্ষণটা কি ভোগাতে পারে মোহনবাগানকে?
এইটাই রক্ষণ ভাগটাকে একটু আরো বেটার করতে হবে, কেন আগেনস্টে তোমার ডায়াজের মতন প্লেয়ার খেলবে, ঠিক আছে, খুব ভালো গোল চেনে, তাই না?
হুম হুম হুম
তো ওইটাই
মানে
ওইটাই ওকে একটু ভেবে ভেবে চিন্তে খেলতে হবে, আগে রক্ষণটাকে বাঁচাতে হবে, দেন তোমার ভাবতে হবে যে, ঠিক আছে।
হুম মানে তোমার মতে রক্ষণের সমস্যাটা কাটানোর জন্য মোহনবাগানের ঠিক কি করা উচিত, মানে তোমার মতে কি?
দেখো আমার মনে হয় যেটা এখন মডার্ন ফুটবলে যেটা হয়, থ্রি ব্যাকে খেলা খুব ডিফিকাল্ট, আমরা ফোর ব্যাকে যাওয়া উচিত।
হুম
সামনে স্ক্রিনের জন্যে হোল্ডিং মিডফিল্ডার যদি দুটো রাখতে পারে, ঠিক আছে,
হুম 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 হুম
দুটো হোল্ডিং মিডফিল্ডার রাখতে পারে, তাহলে দেখো আপফ্রন্টে এরম কিছু প্লেয়ার আমি বললাম না, লিস্টন, মনবীর, তোমার কামিংস বা তোমার এরা যে কোনো সময় গোল করে দিতে পারে।
হুম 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 হুম
কিন্তু আমার এখন চাইছি ক্লিন শিট, আর ক্লিন শিট রাখতে গেলে তোমাকে ব্যাক ফোর অ্যান্ড যে তার তাদের মানে ব্যাক ফোরের সামনে দুজন যে সামনে খেলবে, স্ট্রংলি খেলবে, হ্যাঁ, স্ম্যাশিংটা ভালো হবে, স্ম্যাশিং পাওয়ারটা থাকবে, ঠিক পাস করবে।
হুম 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 হুম
স্ম্যাশিং মানে কিনা আমি মানে উড়িয়ে দিলাম, স্ম্যাশিং পাস করে ঠিক পাস করে দেওয়া সামনে।
হুম হুম আর মোহনবাগান গতবারের মোহনবাগানের যে দুজন তোমার ডিফেন্ডার ছিল ইউস্তে আর হ্যামেল, ওদেরকে তো বাদ দিয়ে এবার নতুন দুজন এনেছে আলভারেজ আর রড্রি, অলড্রেড আর রড্রিগেজ, এই দুজনকে এনেছে।
হুম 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 হুম
মানে ওই দুজন, মানে গতবারের দুজন আর এই যে নতুন দুজন, এদের দুজনের তুলনাটা তুমি কিভাবে করবে, মানে এই দুটো জুটিকে তুমি কিভাবে দেখছো, মানে কাকে?
দেখো টাইম লাগে, সবে তো স্টার্ট হয়েছে, সেটা তো একটা টাইম লাগে না।
হুম হুম
একটা টিম, একটা ছেলে, দুটো ছেলে একসাথে খেলেছে, আনোয়ার বা ওস্তা, হেক্টর, এরা খেলেছে।
হুম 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 হুম
হেক্টর তোমার আর আনোয়ার অনেকদিন ধরে পেয়ার করে প্রথম দিকে প্রবলেম হচ্ছিল, তারপরে আগে সেট হয়ে গেল।
হুম হুম
সো এদেরও টাইম দিতে হবে।
হুম
তুমি না টাইম দিলে হঠাৎ করে ম্যাজিক ম্যাজিক স্টিক নাড়ালে আর ফিক্স ফিক্স হয়ে গেল, তাই না?
হুম হুম হুম
তো এদেরকেও টাইম দিতে হবে সেট হতে যাওয়ার জন্য।
হুম
আর থ্রি ব্যাকে খুব ডিফিকাল্ট, দুটো দুটো যে বাইরে খেলে না,
হুম
মানে ধরো দশ মিনিট যদি খুব নিজে ওয়ার্ক না করে দুটো, মানে লাইক মনবীর আর তোমার লিস্টন যদি ওয়ার্ক না করে, পেছনে না নামে, ট্র্যাক ব্যাক না করে, তাহলে কিন্তু খুব ডিফিকাল্ট পড়ে যাবে।
হুম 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 হুম
ওই দুটো জায়গায় খুব বড় ভ্যাকেন্ট থাকে,
হুম
ঠিক আছে? তো ওই জায়গাগুলো ভরার জন্য আমার মনে হয় ফোর টু থ্রি ওয়ানে বা ফোর ফোর টু টুতে যাওয়া উচিত।
হুম হুম। আর
কেন আমি ক্লিন শিট রাখার জন্যে, এটা আমার মত। এবার কোচ দেখো, কোচ তো অনেক বড় কোচ, সাকসেস দিয়ে গেছে, এটা তো আমার বলা উচিত না, কিন্তু আমার মতে বলে প্রথম হচ্ছে ক্লিন শিট রাখবো, দেন আমি স্কোর করব।
হুম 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 হুম
কারণ আমার এরম প্লেয়ার আছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে গোল করে দিতে পারে।
আর হুম। আর মেধাদা, এবারে এখনো পর্যন্ত যেটা দেখছি মানে মোহনবাগানের মিডফিল্ডে সেভাবে কোনো বিদেশি নেই, মানে এটা আগামী ম্যাচটাতে তো অবশ্যই, পরবর্তী ক্ষেত্রেও কি মোহনবাগানের একটা সমস্যা হতে পারে?
হ্যাঁ, এটা এটা বড় সমস্যা হতে পারে মিডফিল্ড হোল্ড করার জন্যে। যেরকম ধরো আমি বলছি ইস্ট বেঙ্গলের ক্রেসপো, মাজিদ লাল, ঠিক আছে, হ্যাঁ, এরা ম্যাচ যে কোনো সময় যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, বল ধরতে পারে, ম্যাচ রিড করতে পারে।
হুম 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 হুম
কিন্তু মিডফিল্ডে একটা যদি থাপার সাথে বা যেই খেলবে মিডফিল্ডে, তার সাথে যদি একজনকে কম্পেয়ার না মানে কম্প্যাক্ট না করে, ঠিক আছে, তার সাথে একজনকে না এ করে, কম্বাইন না করে, খুব ডিফিকাল্ট হবে কিন্তু মিডফিল্ডে।
হুম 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 হুম
আর ফুটবলে মিডফিল্ড হচ্ছে ব্যাকবোন টিমের,
হুম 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 হুম
ঠিক আছে? মিডফিল্ড যদি তুমি না করো, তোমার এরমই জল পেছনের দিকে আসবে,
হুম হুম।
ঠিক আছে?
হ্যাঁ, বলছি বেঙ্গালুরুর এগেনস্টে কোন চারজন বিদেশিকে তোমার খেলানো উচিত বলে মনে হচ্ছে?
সেটা তো আমার কোচকে মনে হয় ফোন করতে হবে, খুব ডিফিকাল্ট বলা।
তবু তোমার মতে।
দেখো, তার বেস্ট চয়েস কেন সেমিফাইনাল ম্যাচ, ঠিক আছে, তার বেস্ট চয়েস অবশ্যই নামাবে, কেন সেমিফাইনাল ম্যাচ মারলেই সেমি ফাইনাল, সো সেইভাবেই খেলাবে, সেভাবেই ইউজ করবে তাদের তাদের কোচ।
হুম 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 হুম
তারও চিন্তা আছে যে এগেনস্টে কিন্তু মোহনবাগান আমার বেস্ট টিম নামাবো, বেস্ট ফরেনার নামাবো, যাতে আমি রেজাল্ট বার করে নিয়ে আসতে পারি,
হুম হুম
ঠিক আছে? আর কলকাতা টিমের সাথে ব্যাঙ্গালুরুর অলওয়েজ একটা আর্চ রাইভেল আছে, ঠিক আছে?
হুম হুম।
মোহনবাগানের ধাক্কায় বেলাইন রেলওয়ে এফসি। ব্যারাকপুরের সবুজ মেরুন ঝড়ের সামনে মাথা তুলে দাঁড়াতেই পারল না রেলওয়ে। আট এক গোলে রেলওয়েকে হারালেন সুমিত সালাহারা। এদিন মাঠের শুরু থেকেই ছিল মোহনবাগানের ঝড়। কার্যত প্রথমার্ধে ম্যাচের ভবিষ্যৎ নির্ধারিত করে ফেলেছিল মোহনবাগান শিবির। বিরতির আগেই ছয় শূন্য গোলে এগিয়ে গিয়েছিল সবুজ মেরুন ব্রিগেড। দ্বিতীয়ার্ধে দাপট ছিল মোহনবাগানেরই, তবে এই পর্বে দুটো গোলই দিতে পেরেছিল তারা। মোহনবাগানের হয়ে জোড়া গোল সালাউদ্দিন এবং ঔর্নেলেনের।
পিয়ারলেসের বিরুদ্ধে জিতে গ্রুপ শীর্ষে ইস্টবেঙ্গল। কলকাতা লিগে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে লাল হলুদ বাহিনী। শনিবার প্রবল বৃষ্টির জন্য ম্যাচ বাতিল হয়ে গিয়েছিল। রবিবার ঘরের মাঠেই পরিবর্তিত সূচি অনুযায়ী নেমেছিল ইস্টবেঙ্গল। সেখানে দুই এক গোলে প্রতিপক্ষকে হারিয়ে গ্রুপ শীর্ষে নিজেদের জায়গা পাকা করে ফেলল লাল হলুদ বাহিনী। এদিন অবশ্য ম্যাচে প্রথমার্ধে গোল হয়নি। শেষের দিকে মোহাম্মদ আশিক ও জেসিন টিকের পরপর গোলে জয় পাকা করে ফেলেছিল ইস্টবেঙ্গল। পিয়ারলেস ব্যবধান কমালেও শেষ রক্ষা করতে পারেনি। পিয়ারলেসের বিরুদ্ধে দুই এক গোলে জিতেছে ইস্টবেঙ্গল। তবে প্রথমার্ধে গোলের মুখ খুলতে পারেনি তারা। বিরতির পর শেষের দিকে জেসিন টিকে এবং মোহাম্মদ আশিকের গোলে জয় নিশ্চিত করেছিল লাল হলুদ ব্রিগেড। ম্যাচ শেষে ফুটবলারদের পাশে দাঁড়িয়ে বার্তা বিনো জর্জের।
Marathon game we are playing, still play complete making now. कल मैच था, थोड़ा मैच प्रेशर है। ये प्लेयर्स भी आपको पता है, इतना बड़ा हमारा प्लेयर्स बन रहा है, मतलब ज़्यादा एक्सपीरियंस नहीं है, हम लोग को एक्सपीरियंस कर बनाते हैं हम लोग।
আইএসএল এর প্রস্তুতিতে ধাক্কা ইস্টবেঙ্গল শিবিরে। ডুরান্ডের হারের পর এখন আইএসএলই পাখির চোখ লাল হলুদ ব্রিগেডে। কিন্তু তারই প্রস্তুতিতে চিন্তা বাড়ছে কার্লেস কুয়াদ্রাতের। হিজাজি মাহের আগেই চলে গিয়েছেন। আগামী একত্রিশ কিংবা এক তারিখ চলে যাবেন জিকসন সিং, আনোয়ার আলী, মহেশ, নন্দকুমার এবং গিল। আইএসএল শুরু হওয়ার দুদিন আগেই তারা শিবিরে যোগ দিতে পারেন। হিজাজি আসতে পারেন বারোই সেপ্টেম্বর। এদিকে আইএসএল এর সূচি অনুযায়ী ঘরের মাঠে নয়, ইস্টবেঙ্গল আইএসএল এ যাত্রা শুরু করবে অ্যাওয়ে ম্যাচ দিয়ে। বেঙ্গালুরুর বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে ইস্টবেঙ্গল। শোনা যাচ্ছে প্রথম দশ থেকে পনেরো দিন তাদের ঘরের মাঠে কোনো ম্যাচই নাকি নেই। এমন পরিস্থিতিতে ইস্টবেঙ্গলের আইএসএল প্রস্তুতি নিয়ে যে চিন্তাটা বাড়ছে তা বলার অপেক্ষা রাখে না। ক্রিকেট দুনিয়ার কি খবর, ঘরোয়া থেকে আন্তর্জাতিক বাইশ গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট Le Chokka। ভারতের সামনে টেস্টের ঠাসা কর্মসূচি, তাই বিশ্রাম নয়, এখন থেকেই জোর কদমে প্রস্তুতি শুরু রোহিত শর্মার। আগামী উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজে নামতে চলেছে ভারত। তার প্রায় এক মাস আগেই অভিষেক নায়ারের তত্ত্বাবধানে প্রস্তুতি শুরু করে দিলেন হিটম্যান। শুরুতেই ফিটনেস ট্রেনিংয়ে জোর দিচ্ছেন তিনি। বাংলাদেশের পর নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফিতে নামবে ভারত। সেই প্রস্তুতি যে হিটম্যান এখন থেকে আরম্ভ করে দিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। আসন্ন মরশুমে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক কি সূর্যকুমার যাদব? হঠাৎই শুরু হয়েছে এমন একটা জল্পনা। শোনা যাচ্ছে মেগা নিলামের আগেই নাকি মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে ক্রিকেটার সোয়াপ করার কথাবার্তা শুরু করেছে কলকাতা নাইট রাইডার্স। মুম্বাই থেকে সূর্যকে নেওয়ার প্রস্তাবও নাকি দিয়েছে তারা। বদলে মুম্বাই শিবিরে যেতে পারেন শ্রেয়াস আইয়ার। মেগা নিলামে মাত্র চারজনকে রেখে বাকিদের ছেড়ে দিতে হবে। তার আগেই হয়তো সূর্যকে দলে নিয়ে নিতে চাইছে নাইট শিবির। একই সঙ্গে তার কাঁধে অধিনায়কের দায়িত্বও উঠতে পারে। পাকিস্তানের বিরুদ্ধে ইতিহাস তৈরি করেছে বাংলাদেশ। সেই মঞ্চেই নতুন রেকর্ড গড়লেন সাকিব আল হাসান। বাঁহাতি স্পিনার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ উইকেটের মালিক হলেন সাকিব। ড্যানিয়েল ভেত্তরি সাতশো পাঁচ উইকেট টপকে সাকিবের ঝুলিতে এখন সাতশো সাত উইকেট। এই রেকর্ডের মঞ্চেও অবশ্য বিতর্কে সাক্ষী রইলেন সাকিব আল হাসান। রিজওয়ানের দিকে রাগ দেখিয়ে বল ছুড়ে আম্পায়ারের ভৎসনার সম্মুখীন হতে হলো তাকে।
রাওয়ালপিন্ডিতে কি দেশের জার্সিতে কেরিয়ারের শেষ ম্যাচটা খেলে ফেললেন বাংলাদেশের সর্বকালের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান? তা নিয়েই এখন জল্পনা তুঙ্গে। বাংলাদেশের একটি হত্যা মামলায় অভিযুক্ত হিসেবে উঠে এসেছে সাকিবের নাম। তারই পরিপ্রেক্ষিতে গত শনিবার তাকে দেশে ফেরানোর নির্দেশ দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন সেদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ রাফিনুর রহমান। তারপরই তড়িঘড়ি বোর্ড মিটিংয়ে বসেন বিসিসি সভাপতি ফারুক আহমেদ। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের জানান, তারা সরকারিভাবে এখনও কোনো নোটিশ হাতে পাননি, পেলে সেই মতো ব্যবস্থা গ্রহণ করা হবে। অতএব চলতি পাকিস্তান বাংলাদেশ টেস্ট সিরিজে সাকিবের ভাগ্য কোন দিকে ঘোরে তা তো সময়ই বলবে।
রাওয়ালপিন্ডিতে ইতিহাস বাংলাদেশের। সাকিব আল হাসান, মেহেদি হাসানদের হাত ধরে পাকিস্তানের বিরুদ্ধে প্রথমবার টেস্ট জয় বাংলাদেশে। পঞ্চম দিন বাংলাদেশের স্পিনারদের দাপটের সামনে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল পাক বাহিনী ব্যাটিং লাইন আপ। দ্বিতীয় ইনিংসে একশো ছেচল্লিশ রানে শেষ হয়ে গিয়েছিলেন বাবর আজমরা। বাংলাদেশের সামনে জয়ের জন্য তখন প্রয়োজন ছিল মাত্র তিরিশ রান। দশ উইকেটে পাকিস্তানকে হারিয়ে রাওয়ালপিন্ডিতে নতুন ইতিহাস গড়ল বাংলাদেশ। পাকিস্তানের বিরুদ্ধে এটাই তাদের প্রথম টেস্ট জয়। football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট Wing Play-তে।
আগামী আঠাশে আগস্ট থেকে প্যারিসে শুরু হচ্ছে প্যারালিম্পিক্স। যদিও ভারতীয় ইভেন্ট শুরু হবে উনতিরিশে আগস্ট থেকে। এবার ভারত থেকে মোট চুরাশি জন প্রতিযোগী অংশগ্রহণ করবেন। গতবার টোকিওর উনিশ পদকের রেকর্ড ভাঙাই এখন ভারতের সামনে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের মুখে স্বভাবতই প্রত্যাশার পারদ চড়ছে গতবার টোকিও প্যারালিম্পিক্সে জোড়া পদকজয়ী ভারতীয় রাইফেল শুটার অবনী লেখারাকে ঘিরে। গতবার দশ মিটার এয়ার রাইফেলে সোনা এবং পঞ্চাশ মিটার থ্রি পজিশন রাইফেলে ব্রোঞ্জ জিতেছিলেন তিনি। এবারও কি ফের সোনার সাফল্য পাবেন এই ভারতীয় শুটার, তা তো সময়ই বলবে। অলিম্পিক্সে পদকজয়ী কোনো খেলোয়াড়ের নামে এখনও পর্যন্ত কোনো স্টেডিয়াম গড়ে না উঠলেও উত্তরাখণ্ডের রুদ্রপুরে মনোজ সরকার স্পোর্টস স্টেডিয়াম গড়ে উঠেছে গতবারের টোকিও প্যারা অলিম্পিক্সে ব্রোঞ্জজয়ী ভারতীয় শাটলার মনোজ সরকারের নামে। মনোজ জন্মসূত্রে বাঙালি হলেও তার বড় হয়ে ওঠা রুদ্রপুর। শৈশবে পোলিও আক্রান্ত হয়ে ডান পা কোমর থেকে সরু হয়ে গিয়েছে তার। কিন্তু সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে এবারও প্যারিস প্যারা অলিম্পিক্সে ব্যাডমিন্টনের এস এল থ্রি ক্যাটাগরিতে সোনা জয়ের লক্ষ্যেই নামবেন এই ভারতীয় শাটলার। জাপান ওপেন চলাকালীন নিজের কোচকে তাড়িয়ে দিলেন বিশ্বের চার নম্বর ব্যাডমিন্টন তারকা ডেনমার্কের অ্যান্ডার্স অ্যান্টনসন। তার অভিযোগ, প্রতিযোগিতা চলাকালীন ম্যাচের মাঝখানে জুয়া খেলতেন তার কোচ জোয়াকিম পারসন। দু হাজার বাইশ সাল থেকে তার কোচ হিসেবে কাজ করছেন পারসন। তবে এসবের মাঝে নিজের সাফল্যের পিছনে কোচের অবদানকে স্বীকার করতেও ভোলেননি অ্যান্টনসন।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোচ্চার হয়েছে গোটা রাজ্য। রবিবার খড়দায় প্রতিবাদ মিছিলে হাঁটলেন খড়দহের ফুটবলার সহ ক্রীড়াপ্রেমীরা। প্রতিবাদ মিছিলে একটাই সুর, we want justice. সারাদিনে কে কি বললেন বিশেষ বিশেষ মন্তব্যের কোলাজ নিয়ে এবার Throw In.
ভয়ডরহীন অভিষেক থেকে ভারতের অন্যতম ভরসাযোগ্য ওপেনার হয়ে ওঠা, আনন্দ করার জন্য প্রচুর মুহূর্ত উপহার দিয়েছ তুমি। খেলার প্রতি তোমার ভালোবাসা, খেলোয়াড়ি মনোভাব, সেই চেনা হাসি, দুরন্ত সব পারফরমেন্স এবং হৃদয় উজাড় করে সামনে এসে দাঁড়ানো। মাঠের বাইরে নতুন ইনিংসের জন্য শুভেচ্ছা জানাই গব্বর। আমি আজকের ম্যাচের এই পুরস্কারের অর্থমূল্য বাংলাদেশের বন্যা বিধ্বস্ত মানুষদের জন্য দান করতে চাই। সেই সঙ্গে আমার দেশের সবাইকে অনুরোধ করব, যাদের সামর্থ্য আছে তারা এগিয়ে আসুন। আমরা ড্রয়ের জন্য খেলিনি, চেয়েছিলাম দ্বিতীয় ইনিংসেও ভালো খেলতে, কিন্তু চাপের মুখে ব্যাটাররা ব্যর্থ হয়েছে। এই ম্যাচে যে ভুলগুলো করেছি তা পরের ম্যাচে করতে চাই না। এই হার থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে চাই। প্রচণ্ড বেশি আউটের আবেদন করে রিজওয়ান। আমি অন্য আম্পায়ারদের সাবধান করে দিতাম। প্রতি বলে চিৎকার করে, পায়রার মতো লাফাতে থাকে, লিপস্টিকের মতো কি একটা পরেও। ভালো আম্পায়ারেরা জানে কোন উইকেট রক্ষক ভালো। আম্পায়ার ভালো হলে এইভাবে আবেদন করে কোনো লাভ হয় না। আমি খেলোয়াড়দের হতাশার কারণ বুঝতে পারি। আসলে কোনো ধারাবাহিকতা নেই। যতদূর জানি সিনার অভিযুক্ত হওয়ার কিছুক্ষণ পরেই ওর বিরুদ্ধে ওটা অভিযোগ খারিজ হয়ে গিয়েছিল। তবে ডোপ পরীক্ষার ফলাফল পাঁচ ছ মাস ওকে জানানো হয়নি।